আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। রয়েছি চৌবাড়িয়া হাটের। আপনারা দেখছেন দর্শক ষাঁড় গরুগুলো। হাটের শেষ মুহূর্ত থেকে আমরা চেষ্টা করব বেশ কিছু ষাঁড় গরুর তথ্য তুলে ধরার জন্য যে কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে আজকের এই হাট থেকে ষাঁড় গরুগুলো। দর্শক, ভিডিওর শুরুতে অনেক সুন্দর একটি দেশাল ষাঁড় গরু আমরা দেখতেছি, যেটাতে হালকা করে কিছু শাহিওয়াল ক্রস রয়েছে। তবে এটার জানি না মালিক আছে কিনা গরুটার। অনেক সুন্দর ডিজাইন কিন্তু দেখেন, দেশাল গরু হিসাবে মাশাআল্লাহ দেশাল, কিন্তু শাহিওয়ালের কিছু মিক্সড আছে। গরুটা কার এটা চাচা? আপনার? বয়স কি এটার?
বয়স হয়নি।
বয়স হয়নি। হ্যাঁ, গরুটা মাশাআল্লাহ অনেক সুন্দর, দাঁতে এখনো আসে না। হ্যাঁ, চাচ্ছেন কত?
তাও মেলা আঠারো উনিশ দাম বলো।
আঠারো উনিশ, এক লক্ষ আঠারো উনিশ দাম বলছে। হ্যাঁ, আচ্ছা, তাতে আপনার নিয়ত কত হইতে পারে বিক্রির জন্য? পঁচিশ হাজার, এক লক্ষ পঁচিশ হাজার। দর্শক দেখেন, এক লক্ষ পঁচিশ হাজার, একবারে স্মার্ট গরু আর কি। তো আমরা দেখি আরো ষাঁড় গরুগুলো রয়েছে, সেগুলো দেখবো। এই পাশে যেটা, ভাই এটা কত পর্যন্ত দাম উঠছে ভাই? হ্যাঁ, নব্বই। হ্যাঁ, তাতে কত হইলে ছাড়তেন? পঁচানব্বই না? আচ্ছা দর্শক, পঁচানব্বইয়ের আশা ছিল। দেখেন আমাদের হাটগুলোতে শেষ মুহূর্তে কিন্তু একটু কম রেটে আমরা গরু দেখাইতে পারতেছি আপনাদের। এই পাশে আরো একটি আহ ষাঁড় গরু, দেখা যাক কত দাম চায়। কার এটা ভাই? কার এটা? কার? হ্যাঁ, কত
দাম একশো দশ।
বয়স?
বয়স হয়নি কো।
বয়স হয়নি, কুরবানিতে চলবে?
হ্যাঁ, উপযুক্ত আছে।
আচ্ছা, একশো দশ চাওয়া, বেচা কিনা কতর মধ্যে?
একশো পাঁচ ছয়।
একশো পাঁচ ছয়। মার্শাল্লাহ দর্শক, এক লক্ষ পাঁচ ছয়ের মধ্যে ওনার বেচা কিনার নিয়ত। তো দেখি আমরা ঘুরে ঘুরে আপনাদের ষাঁড় গরুগুলো দেখাই, যাতে করে সব ধরনের গরুর আজকে ছোটখাটো আমরা আপডেট জানাইতে পারছি বা দিচ্ছি। কত ভাই এটা? ভাই ভাই খুব বিরক্ত হচ্ছেন মনে হচ্ছে না?
রোদের জন্য, রোদের
ও আচ্ছা আচ্ছা
বিরক্ত।
আচ্ছা, যাক পরে কথা বলবো আপনার সাথে। দর্শক আমরা দেখেন, আমরা দর্শক আমরা দেখাবো। আহ এটা কত ভাই? একশো দশ চাওয়া, বয়স হয়নি না? তাতে কত দাম বলছে?
দু হাজার কম একশোতে।
একশোতে দুই হাজার কম।
ভাই আজকে গরুর দাম খুবই খারাপ ভাই।
হ্যাঁ খুব খারাপ। নব্বই পঁচানব্বই দর্শক এইগুলো দাম। এই পাশে সুন্দর একটি ষাঁড় বাচ্চা, কত এটা চাচ্ছেন ভাই? একশো বিশ। হ্যাঁ, তাতে কত পর্যন্ত উঠছে দাম? একশো সাত, একশো সাত পর্যন্ত দর্শক দাম উঠছে দেখেন। তো হাটের শেষ মুহূর্তে মোটামুটি একটু কম রেটে মনে হয় ষাঁড় বাচ্চাগুলো কিনা যাচ্ছে। ইব্রাহিম ভাই দাঁড়ান, এদিকে আসেন, আপনার ইন্টারভিউ নেই। ইব্রাহিম ভাই কুয়াকাটা থেকে আসছে। ভাই কোথা থেকে আসছেন?
বরগুনা আমার বাড়ি।
বরগুনা বাড়িয়া। আচ্ছা, আমার ভিডিও যারা দেখে ভাইকে চিনে রাখবেন। বরিশাল অঞ্চলের যে গরুগুলা, ঠিক আছে, নিলে ভাই রেগুলার আসে আমাদের হাটে, তো ভাইয়ের হাতে আমরা পাঠানোর চেষ্টা করব। ভাইয়ের মোবাইল নাম্বারটা একটু বলেন তো।
Zero one nine two five two eight four three double seven.
Zero one nine two five two eight four three double seven. আচ্ছা ঠিক আছে ইব্রাহিম ভাই, কেউ ফোন করে যদি আসতে চায় বা কোনো সহযোগিতা চায়।
বহুত লোক আমার জ্বালা দেয়, একাম আমনে দেশে একদিন জ্বালা দেয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, মানুষের উপকারও করা লাগে ভাই কাজের ফাঁকে ফাঁকে।
ঠিক আছে।
আচ্ছা ভাইজান, তো দর্শক আমরা দেখি আরো যে গরুগুলো রয়েছে একটু দেখানোর চেষ্টা করি। ষাটটা কত চাইলেন ভাই?
একশো পনেরো ভাই,
একশো পনেরো। তাতে কত দাম বলে?
নব্বই বিরানব্বই।
নব্বই বিরানব্বই। আচ্ছা ভাইজান ঠিক আছে, ধন্যবাদ। হ্যালো ভাই, আমি একটু ব্যস্ত, ভিডিও করতেছি ভাই, একটু পরে কল দেন। আচ্ছা দর্শক, হাটের শেষ মুহূর্তের যে আপডেট, জানি না কতটুকু হেল্পফুল হবে আপনাদের কাছে, তবে আমরা এই পাশে না গিয়ে এই পাশে যে সারগুলো রয়েছে এগুলো একটু ছোট সাইজের, ঠিক আছে, আমরা এই পাশে যাব যাতে একটু বড় সাইজের গুলো আপনাদের দেখাইতে পারি। অন্ধকার হয়ে আসছে অবশ্য, হালকা পাতলা সন্ধ্যার সময়। এই পাশে যত যাব তত বড়। এই যে শাহিওয়াল ভাই, কত চাইলেন এটা?
লাইনু ভাই পঁচিশ,
পঁচিশ। হ্যাঁ, আর কত উঠছে দাম শেষ পর্যন্ত?
পাঁচ হাজার পর্যন্ত উঠছে।
পাঁচ হাজার। মার্শাল্লাহ দর্শক, এক লক্ষ পাঁচ হাজার পর্যন্ত উঠছে। নিয়ত কতর মধ্যে ভাই?
সাত আট।
সাত থেকে আট হাজার। আচ্ছা, শুরুর দিকে কেমন দাম বলছিল ভাই, একটু আইডিয়া দেন তো।
শুরুর দিকে দাম বলেছিল ভাই সাত হাজার আট হাজারে বলেছিল, বেচে নিতাম দশের নিচে।
এই এই সময় বলছে বেচা হয় না, কিন্তু এখন নিয়ত ওই দামে বেচার, কিন্তু কাস্টমার নাই শেষ পর্যন্ত।
এখন নিয়ে
আচ্ছা, তার মানে বোঝা যাচ্ছে যে আমরা যদি একটু কষ্ট করে শেষ সময় গরু কিনি তো দুইটা কমই পাওয়া যেতে পারে, অবশ্যই পাওয়া যাবে।
হ্যাঁ অবশ্যই পাবে।
আচ্ছা ঠিক আছে, এটা একটা সুন্দর অভিজ্ঞতা। চাচা কেমন আছেন? কেমন কি দাম পাইলেন আর কত দাম বলছে?
পনেরো বিশ,
বলছে বিশ, আর কত হইলে ছাড়তেন?
মোটামুটি
তিরিশ হইলে ছাড়তে না? বয়স হয়েছে দুই দাঁত। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দেখেন দর্শক, আমরা আপনাদের হাটের শেষ মুহূর্তের কিছু তথ্য দেওয়ার চেষ্টায়। ভাই কত এটা চাইলেন?
চাওয়া দাম চাওয়া দাম পঁচিশ হাজার।
হ্যাঁ, পঁচিশ হাজার, একশো পঁচিশ। আর বয়সটা কি? দুই দাঁত। তাতে কত দাম বলছে ভাই?
আঠারো।
আঠারো। মোটামুটি চার মন তো এটা হবে মনে হয়, চার মন কিন্তু, হ্যাঁ চার মন হবে। হ্যাঁ, আর এইটা কত বললো? এক লাখ বিশ বাইশ। হ্যাঁ, তাতে কত নিয়ত ছিল আপনার? পঁচিশ। আচ্ছা, কিন্তু আগে যেই দাম বলছে এই দাম মনে হয় এখন বলার আর পার্টি নাই, শেষ সময় আছে, এখনো আছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক দেখেন যে আমরা শেষ মুহূর্তে কয়েকটা গরু আছে, আর এই কয়েকটা গরুর মধ্যেই আমরা রয়েছি এবং আপনাদের ভিডিও দেখানোর চেষ্টায়। কত ভাই?
একশো বিশ।
একশো বিশ চাইলেন, আর কত বলছে দাম?
একশো দুই তিন বলতে, কেউ পাঁচশো বলতে।
একশো দুই তিন। আশি না, আশি নব্বই যারা বলবে এরা আসলে আইডিয়া নাই, এটা ইয়ার কি করবে আর কি, ঠিক আছে, কারণ আশি নব্বইয়ের গরু না, যেটা বাজার অনুযায়ী দাম দর করে নিতে হবে। মার্শাল্লাহ, এই পাশেও কয়েকটা রয়েছে। এই পাশে একটা সাদা ষাঁড়, যদিও সাদা কিন্তু কোয়ালিটিতে খুব একটা ইয়ে না। তো যাই হোক, আমরা এই ভিডিওতে ষাঁড় গরুগুলোই দেখানোর চেষ্টা করলাম। ভাই এটা কত চালেন? হ্যাঁ, একশো ষাট। বয়স কয় দাঁত? দুই দাঁত। একশো ষাট চাচ্ছেন। তাতে কত দাম বলছে ভাই? চল্লিশ হাজার। মার্শাল্লাহ দর্শক, এক লক্ষ চল্লিশ হাজার পর্যন্ত উনি দাম পাইছেন। আমরা ঘুরতে ঘুরতে হাট থেকে বের হয়ে যাব, আর বের হয়ে যাওয়ার পথে যদি সুন্দর কোনো বকনা গরুর কালেকশন আপনাদের দেখাইতে পারি সেই ক্ষেত্রে দেখাও, ঠিক আছে, নেক্সট ভিডিওতে। আর এই ভিডিও এই পর্যন্তই আমরা সমাপ্ত ঘোষণা করছি। ইনশাল্লাহ আরও যে আপডেটগুলো রয়েছে আমরা ধীরে ধীরে আপনাদের দেখাই এবং ঘুরি ফিরি। ভালো আছেন ভাই? তো এই পাশেও এগুলো কি? এগুলো রিজেক্টেড।
চাইছি সাদা।
কোনটা কত? হ্যাঁ মাশাআল্লাহ, সবগুলোই কম বেশি সুন্দর কোয়ালিটির। মাংসের ওজনে কিন্তু এগুলো পাঁচ থেকে ছয় মণ মাংস এগুলোতে আনা সম্ভব। বড় বডির গরু আর কি। শেষ সময় একবারে।